নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে স্বাগত। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট জয় srikrishna লিখুন। আকর্ষণের নিয়ম বা ল অফ অ্যাট্রাকশন এমন একটি শিল্প যা আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে এবং প্রত্যেকটি মানুষের মধ্যেই রয়েছে, কিন্তু আমরা এর সম্বন্ধে অবগত নই। বাস্তবে আপনি যেটা ভাববেন সেটাই আপনার সাথে হবে, কিন্তু কি করে? কখনো আপনি কি এটা ভেবে দেখেছেন যে কি করে একটা প্রায় হয়ে যাওয়া সম্পন্ন কাজ ভেঙে যায়? কেন আমরা আমাদের লক্ষ্যে সফল হতে পারি না? কেন আমরা সব সময় হতাশ হয়ে থাকি? আসুন আজকে আমরা এই ব্যাপারটা ভালো ভাবে বোঝার চেষ্টা করি। এক ব্যক্তি তার জীবন নিয়ে খুব চিন্তিত ছিল। তার কোনো কাজই ঠিকমত মন বসত না, তার কোনো কাজই ঠিকভাবে হতো না, সব কোনো না কোনো কারণে বিগড়ে যেত। সফলতা যেন ওনার থেকে অনেক দূরে ছিল। যাই করুক না কেন সে সফলতা কোনোভাবেই পেত না। এই কারণে তার ঘরে সবসময় অশান্তি লেগে থাকত, বেদনাময় হয়ে থাকত। তার এমন কোনো মন্ত্রের দরকার ছিল যার ফলে তার ঘরে যাতে শান্তি বজায় থাকে এবং সব চিন্তা যেন দূর হয়ে যায়। ব্যক্তিটি নানান লোকের কাছে, জ্ঞানী ব্যক্তিদের কাছে, বিদ্বানদের কাছে এমন একটি মন্ত্রের খোঁজ করতে লাগল যাতে তার সমস্ত সমস্যা দূর হয়ে যায়। সেই জ্ঞানী ও বিদ্বান লোকেরা তাকে নানান রূপ মন্ত্র দিল যাতে তার সমস্ত সমস্যা দূর হয়ে যায়। সে সব ধরনের মন্ত্রই একের পর এক পড়ে চেষ্টা চালালো, কিন্তু কোনো মন্ত্রই তার কোনো কাজে আসল না। কিছু দিনের মধ্যে ব্যক্তিটি এক গুরুর সম্পর্কে জানতে পারল। সে শুনল যে কোনো একটি গ্রামে এক গুরু বসবাস করেন, যিনি সকলের সমস্যা সমাধান করেন। ব্যক্তিটি ভাবল, ওই গুরুর কাছ থেকেও একটি মন্ত্র নিয়ে নেওয়া যাক যাতে তার সর্বদুঃখ দূর হয়ে যায়। ব্যক্তিটি সেই গুরুকে খুঁজতে খুঁজতে একটি জঙ্গলে এসে উপস্থিত হল এবং জঙ্গলে সে একটি আশ্রম দেখতে পেল। সেখানে সে সেই গুরুর দেখা পেল এবং গুরুকে প্রশ্ন করল, গুরুদেব, আমি অত্যন্ত দুঃখী মানুষ, খুব চিন্তিত, কৃপা করে আমার দুঃখ নিবারণ করুন। গুরু হেসে উঠলেন এবং বললেন যে এই দুনিয়াতে সবাই তো কম বেশি দুঃখী, তুমি কত বড় দুঃখী। ব্যক্তিটি বলে উঠল, আমি সব থেকে বেশি দুঃখী। তারপর গুরু বলে উঠল, আমার কাছে তুমি কি চাও? ব্যক্তিটি বলে উঠল, আমার এমন একটি মন্ত্র চাই যা পড়তেই আমার সব দুঃখ, যন্ত্রণা, বেদনা দূর হয়ে যাবে। গুরু তারপর বলে উঠলেন যে এত সহজে মন্ত্র পাওয়া যাবে না, এর জন্য কিছু করতেও হয়। আমি যদি এখন তোমাকে কিছু করার কথা বলি তাহলে তুমি সেটা করবে এবং যেটা আমি বলব তোমায় সেটাই করতে হবে। ব্যক্তিটি বলে উঠল, নিশ্চয়ই নিশ্চয়ই গুরুদেব, আপনি যেমনভাবে আমায় বলবেন আমি সেভাবেই ঠিক করব। যা যা নিয়ম আপনি আমাকে বলবেন আমি সেটাই পালন করব। পূজা পাঠ থেকে শুরু করে সব কিছুই করব, কিছুই বাদ দেব না।
গুরু বলে উঠলেন যে এই সমস্ত তো অত্যন্ত সহজ কাজ, মন্ত্র পাওয়ার জন্য অত্যন্ত কঠিন পরিশ্রম করতে হয়, তুমি কি সেটা করতে রাজি? ব্যক্তিটি বলে উঠল, গুরুদেব, আমাকে কি জ্বলন্ত আগুনের উপর দিয়ে হেঁটে যেতে হবে? গুরুদেব হাসতে হাসতে বললেন, না না, এত সহজ কাজও নয়। গুরুর কথা শুনে ব্যক্তিটির অবস্থা খারাপ হয়ে গেল। সে ভাবতে লাগল যে ভগবান জানে গুরুদেব আমাকে দিয়ে কি কাজ করাতে চায়, সব জিনিসই তো এনার কাছে সহজ মনে হচ্ছে, তাহলে কঠিন কাজ কি? ব্যক্তিটি বলে উঠল, গুরুদেব কৃপা করে আপনিই বলুন আমাকে কি করতে হবে, আপনি যা যা বলবেন আমি সবকিছু করব। গুরুদেব বলে উঠল, তুমি যেমন ভাবে এখানে এসেছ ঠিক সেভাবেই তুমি তোমার ঘরে ফিরে যাও এবং যেতে যেতে তুমি তোমার মনকে এটা বলো যে আমি অত্যন্ত সুখী ব্যক্তি। এটা শুনতেই তো ব্যক্তিটি অত্যন্ত খুশি হয়ে গেল এবং বলে উঠল যে ব্যাস গুরুদেব, এতটুকুই? এটা তো আমি অত্যন্ত সহজভাবেই করে ফেলব। গুরুদেব বলে উঠলেন যে দাঁড়াও, আমার পুরো কথাটা শোনো। যখন তুমি তোমার মনে মনে কথাটি বলবে তখন কিন্তু তোমার মনে হনুমানের চিন্তা আসলে চলবে না। মনে যদি হনুমানের চিন্তা আসে তাহলে কিন্তু সবকিছু বিফল হয়ে যাবে। ব্যক্তিটি বলে উঠল যে এই কাজটি তো আমি অত্যন্ত সহজভাবে করে ফেলব এবং এটা বলে ব্যক্তিটি তার ঘরের উদ্দেশ্যে রওনা দিল। আশ্রম থেকে বেরোতেই সে তার মনে মনে বলা শুরু করল যে আমি খুব সুখী, কিন্তু এটা বলা মাত্রই তার মনে হনুমানের চিন্তা চলে আসে এবং সে যতবারই মনে মনে বলতে থাকে যে আমি খুব সুখী মানুষ, ততই তার মনের মধ্যে হনুমানের কথা গাভাবে ভেসে ওঠে ও ঘরে যেতে যেতে সে রাস্তায় হনুমান দেখতে পেল। তার আশেপাশে কেবলমাত্র হনুমান দেখা গেল। সে মনে মনে ভাবতে লাগল যে আসার সময় তো হনুমানগুলো নজরে পড়েনি, তাহলে এখন কেন দেখতে পাচ্ছি? আমি খুবই সুখী, আমি খুবই সুখী। এরকম বলতে বলতে সে ঘরে পৌঁছে গেল। ঘরে পৌঁছে এসে তার স্ত্রীকে বলল যে হনুমান, আমি অত্যন্ত ক্ষুধার্ত, আমাকে খেতে দাও। মুখ থেকে হনুমান শব্দ বেরোতেই সে অবাক বনে চেয়ে থাকল। তার সমস্ত প্রচেষ্টায় যেন কেউ জল ঢেলে দিল। সে ভাবল যে আগে তো তার মনে কখনো হনুমানের চিন্তা আসেনি, তাহলে আজকে কি করে আসছে? আর সে প্রত্যেকটি স্থানে কেবল মাত্র হনুমানই দেখতে পাচ্ছিল। সে সবকিছু ছেড়ে আবার সেই গুরুর আশ্রমে গিয়ে পৌঁছাল। আশ্রমে পৌঁছেই সে গুরুর চরণে লুটিয়ে পড়ল এবং বলল যে গুরুদেব, এটা কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো কেবলমাত্র সব জায়গায় হনুমানই দেখতে পাচ্ছি, এরকম কেন হচ্ছে গুরুদেব? আপনি তো বলেছিলেন মনে হনুমানের চিন্তা আসলে চলবে না, আমার তো মুখ থেকেও এখন হনুমান শব্দটি বেরোচ্ছে। আজকের আগে আমি এত হনুমান কখনোই দেখিনি। আপনি যেই মন্ত্র দিয়েছিলেন সেটা তো এখন নষ্ট হয়ে গেছে, আমি তো মন্ত্রই পেলামই না। গুরু বলে উঠলেন, তুমি মন্ত্র পেয়েছ, শুধু তোমাকে তার সঠিকভাবে ব্যবহার করতে শিখতে হবে। কিন্তু গুরুদেব, আপনি যেভাবে বলেছেন আমি তো তা কোনোভাবেই করতে পারিনি, তাহলে মন্ত্র কিভাবে কাজ করবে?
গুরু বলে উঠলেন, হতে পারে তুমি মন্ত্রটি হয়তো শুনে নিয়েছ, কিন্তু তুমি যদি মন্ত্রটি সঠিকভাবে বুঝে থাকো তাহলে এটি অবশ্যই কাজ করবে। তারপর তখন ব্যক্তিটি বলে উঠল যে, কৃপা করে আমাকে শীঘ্রই মন্ত্রটি বুঝিয়ে দিন, আমি বোঝার জন্য প্রস্তুত রয়েছি। তারপর গুরু বলে উঠলেন, বোঝার জন্য তোমাকে একটি কথা সবসময় মাথায় রাখতে হবে যে তোমার কখনো হনুমানের চিন্তা আসলে চলবে না। এটা শুনে ব্যক্তিটি গুরুদেবের চরণে লুটিয়ে পড়ল এবং বলল যে, আমার তো আপনার পিছনেও হনুমান দেখা দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি সে ওই গাছে বসে কলা খাচ্ছে। এই কথা শুনে গুরুদেব অত্যন্ত জোরে হেসে উঠলেন এবং বললেন যে, আমাদের মনই আমাদের মন্ত্র, আমাদের সাথে সেটাই হয় যেটা আমাদের মনের মধ্যে রয়েছে, যা আমাদের অন্তরের ভিতরে সব সময় চলতে থাকে। যেমন যখন তুমি প্রথম বার আশ্রমে এসেছিলে তখন কিন্তু তুমি কোনো হনুমান দেখতে পাওনি, যদি একটি বা দুটি হনুমান তুমি দেখতেও পাও সেটাও তোমার নজরে আসেনি, কারণ তোমার মনের মধ্যে তখন হনুমান শব্দটি ছিলই না। কিন্তু যখন তুমি আশ্রম থেকে ঘরে ফিরছিলে তখন তোমার মনে যেটা হওয়ার ছিল সেটা তো তোমার মুখে চলছিল যে আমি খুব সুখী, কিন্তু কথাটি তোমার মনের ভিতরে কখনোই ছিল না। তুমি যার থেকে বাঁচার চেষ্টা করো সেটাই তোমার মনের গভীরে এসে বাসা বাঁধে। তুমি হনুমানের থেকে বাঁচার চেষ্টা করছিলে, তাই তোমার মনের গভীরে হনুমান এসেই বাসা বাঁধে। তাই সর্বত্র তুমি হনুমানই দেখতে পাচ্ছিলে, যেখানে হনুমান ছিল না তুমি সেখানেও হনুমান দেখতে পাচ্ছিলে। যেমন তুমি তোমার স্ত্রীর মধ্যে হনুমান দেখতে পাচ্ছিলে, তোমার খাবারের মধ্যে হনুমান দেখতে পাচ্ছিলে এবং তুমি আমার মধ্যেও হনুমান দেখতে পেয়েছ। তাই ব্যাপারটাকে ঠিকভাবে বোঝার চেষ্টা করো। যদি তোমার মনের গভীরে এটা থেকে থাকে যে আমি দুঃখী, আমার কাছে অনেক কম রয়েছে, তাহলে তোমার যতই আসুক না কেন তোমার কমই মনে হবে। যদি কারোর মনের গভীরে এইরূপ চিন্তাধারা চলে যে আমি খুবই সুখী, আমার কাছে যা আছে অনেক আছে, তো তার কাছে যতই থাকুক না কেন সেটা তার কাছে অনেক বেশি লাগবে। যে অন্তরের ভিতর থেকেই দুঃখী থাকে তার কাছে সমস্ত কিছু থাকা সত্ত্বেও সে দুঃখেই থাকবে, এবং ঠিক তার বিপরীত যে ভিতর থেকেই সুখী থাকে তার কাছে যদি দুটো শুকনো রুটিও থাকে সেটা খেয়েও সে সুখী থাকবে। তাই জন্য তুমি মনে যেরকম ধারণা পোষণ করবে ঠিক তেমনটাই হবে তোমার সাথে, যেমন তুমি হনুমান খুঁজে নিয়েছ। গুরুদেব বলে উঠলেন, এখন হয়তো তুমি বুঝতে পেরেছ যে তুমি কেমনভাবে এই মন্ত্রটিকে ব্যবহার করবে। ব্যক্তিটি বলে উঠল, গুরুদেব, আমি এখন বুঝে গেছি, আমরা সব সময় যেরকম ভাবতে থাকি সেটাই আমাদের মনে বসে যায়। আমি হয়তো আমি খুবই সুখী কথাটি বারবার মুখ থেকে উচ্চারণ করছিলাম, কিন্তু আমার মনের চিন্তাভাবনা হয়তো হনুমানের উপরেই ছিল, তাই সেটা আমার সামনে বারে বারে দেখা দিচ্ছিল। এই প্রকারই আমি তো সুখ চাই, কিন্তু আমার মনের গভীরে তো দুঃখই বাসা বেঁধে রয়েছে এবং আমার সব কাজ বিগড়ে যেতে থাকে, কারণ আমি সব সময় উল্টো ভাবতে থাকি। তাই এই মন্ত্রটিও আমার জীবনে বিপরীতভাবে কাজ করে। বাস্তবে আমাদের মনে যেটা চলে সেটা একটি সাধনার মতোই হয়ে থাকে। যদি কেউ পরিষ্কার মনে সাধনা করতে থাকে তাহলে সে অবশ্যই ফল প্রাপ্ত হবে। যদি আমরা মনের মধ্যে খারাপ চিন্তা ভাবনা সৃষ্টি করি তাহলে আমাদের সাথে ঠিক খারাপই হবে। তাই সঠিক চিন্তা ভাবনা রাখলে, সঠিক বিচার করলে ফলও ভালো হবে। এবং সেই ব্যক্তিটি গুরুকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। গৌতম বুদ্ধ এই ব্যাপারে বলেছেন যে আমরা আমাদের চিন্তাভাবনার মাধ্যমেই আমাদের নিজেদের জগৎ তৈরি করি, কিন্তু আমাদের মনে দুই ধরনের চিন্তাভাবনাই মূলত থাকে, সকারাত্মক ও নাকারাত্মক। বেশিরভাগ সময় আমরা সকারাত্মক চিন্তাভাবনা না করে নাকারাত্মক বিচার দিয়েই বেশি আকর্ষিত হই। তাই যখন আমাদের মনের মধ্যে সকারাত্মক চিন্তাভাবনার সৃষ্টি হয় তখন আমাদের অতি শীঘ্রই সেটাকে ধরে রাখা উচিত। ওই ধরনের চিন্তাভাবনাকে যত শীঘ্রই সম্ভব বাস্তব জীবনে প্রয়োগ করা উচিত, কারণ একটি সকারাত্মক চিন্তাকে নাকারাত্মক চিন্তায় পরিণত হতে বেশিক্ষণ সময় লাগে না।